আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখলা গ্রামের বাটখলা মেঘনা নদীর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই ঘাটটি ড্রোনের মাধ্যমে উপর থেকে। এই ঘাটটি দেখতে আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে কে এই ঘাটে এসেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আসেননি তারা আসতে পারেন এই ঘাটে। এই ঘাট থেকে নৌকা নিয়ে মেঘনা নদীতে ঘুরতে পারবেন। এই ঘাটে সবসময় নৌকা থাকে। আপনারা যারা যারা এই ঘাটে আসতে চান তাদের জন্য আবারও আমি এই ঠিকানাটা বলে দিচ্ছি। এই ঘাটের ঠিকানাটা নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি বাটখলা গ্রামের বাটখলা মেঘনা নদীর ঘাট। এটি আপনারা দেখতে পাচ্ছেন। চরসুবুদ্ধি বাজার থেকে অটো দিয়ে আসতে পারবেন এই ঘাটে। এই ঘাটের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা কোন কোন এলাকার কোন কোন জায়গার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানিয়ে দিবেন।